সকালবেলা ছাদে বসে এক কাপ চা না খেলে আমার দিনটাই মাটি হয়ে যায়, সারা দিনটাই আমার ভালো লাগে না। তাই আমি যত সম্ভব পারি সকালবেলা অন্ততপক্ষে এক কাপ চা নিয়ে আমি ছাদে চলে আসি এবং ছাদে বসে এক কাপ চা আমি খাই। আমার ভালো লাগে, খুব ভালো লাগে এই ছাদে বসে। এই ছাদের এক কাপ চা খাওয়ার জন্য প্রতিদিন সকালবেলা আমি অপেক্ষায় থাকি কখন সকাল হবে, এক কাপ চা নিয়ে আমি ছাদে হাজির হব এবং ওখানে বসে বসে প্রশান্তি মনে শান্তি মতো এই এক কাপ চা আমি খাবো। ভালো থাকবেন। যখন মন ভালো লাগে না, সময় কাটে না, তাই সেই অবসর সময়টাকে সুন্দরভাবে কাটানোর জন্য আমি সকালে আর বিকালে ছাদে চলে আসি। এখানে বসে বসে ভাবি, আকাশ দেখি, মেঘ দেখি, পাখি দেখি, ফুল দেখি, আমার মনটা ভালো হয়ে যায়, একেবারেই ভালো হয়ে যায়। খুব ভালো লাগে, বিষণ্ণতা আমার কেটে যায়। মানুষ যখন কোনো কাজ করে না, সারাদিন ঘরে বসে বসে ঝিমোয়, একাকিত্ব ফিল করে, বিষণ্ণতায় ভোগে। আসলে এই যারা এইরকমভাবে জীবনযাপন করতে চায় তারাই কিন্তু এইরকম বিষণ্ণতায় ভোগে। যে কোনো কাজের মাঝে থাকলে মন ভালো থাকে, বিষণ্ণতা কেটে যায়। তাই যখনই একাকিত্ব ফিল করবেন তখনও কোনো না কোনো কাজ নিয়ে বসে পড়বেন, সেটা যে কোনো কাজই হোক না কেন, এবং সবসময় মনটাকে সতেজ এবং প্রফুল্ল রাখার চেষ্টা করবেন। ভালো থাকবেন। সবার জীবনেই অনেক স্বপ্ন থাকে, সব স্বপ্ন কি পূরণ হওয়ার? হয়ও না। তাই বলে কি আমরা বেঁচে থাকবো না? আমরা বর্তমানকে নিয়েই বেঁচে থাকব এবং বর্তমানে আমরা যিনি যা করব সেটাই আমাদের স্বপ্ন হবে, সেটাই আগামী দিনের ভবিষ্যৎ হবে। ভালো থাকবেন। কি পেলাম আর কি পেলাম না এই নিয়ে না ভেবে ভবিষ্যতে কি পাবো, কি পেতে যাচ্ছি বা কি পাওয়ার আশা করছি সেটা নিয়েই ব্যস্ত থাকি, তাহলে ভবিষ্যতের আশায় আশায় মনটা ভালো হয়ে যাবে এবং ভালো থাকব।
এই একটা ফুল আমার মনকে কি প্রশান্তি দিয়েছে যা ভাষায় প্রকাশ করা যাবে না। এটা আমি একজনের কাছ থেকে নিয়ে এসেছিলাম। তারপর এই ফুলটা যখন ফুটেছে আমার কি যে সুখ, এর চেয়ে সুখ আর পৃথিবীতে হয় না। সবচেয়ে বড় সুখ হলো এই যে নিজের অর্জিত প্রাপ্তির ছোট একটা উপহার। মন ভালো নেই, খুব মন খারাপ, চলে আসুন আমার ছাদ বাগানে, এই যে মধুমঞ্জুরির কাছে। মন খারাপ মনটাও খারাপ মনটাও ভালো হয়ে যাবে, একটা প্রশান্তির হাসি আসবে আপনার চোখে মুখে। ভালো থাকবেন। সুখের সংজ্ঞা অনেক রকম। কারু সুখ বাড়ি গাড়ি দিয়ে, কারু সুখ নারী দিয়ে, কারু সুখ অন্যান্য বিনোদনের মাধ্যমে। তবে আমার জীবনের সুখ এই যে আমার বাগানের ফুটন্ত গোলাপ ফুল। আজকে আমার রাধাচূড়া ফুটেছে, মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর লাগছে। এই প্রত্যাশাটা ছিল আমার অনেক দিনের যে আমার ছাদ বাগানে রাধাচূড়া থাকবে, কৃষ্ণচূড়া থাকবে। তো আমার রাধাচূড়া আছে দুই কালারের, হলুদ আর লাল। কৃষ্ণচূড়াও আছে মাশাআল্লাহ, একদিন দেখব সেই কৃষ্ণচূড়ায়ও আমার ফুল ফুটেছে। আজকে আমার নীল অপরাজিতাগুলো বেশ ভালোই ফুটেছে, দেখতে খুব ভালো লাগে। নীল অপরাজিতা, কি সুন্দর ফুল, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। ভালো থাকবেন। সফলতা কি টাকা পয়সা বাড়ি গাড়ি ধন দৌলত? না, জীবনের শান্তির জায়গা এবং সুখের জায়গা হলো এই যে একটা সুন্দর জবা ফুল। এই ফুলটা দেখলে আমার সবচেয়ে বেশি সুখী মনে হয় নিজেকে। ভালো থাকবেন। ভালো লাগার মুহূর্তগুলো আমি তুলে ধরি। এই যে আমার ভালো লাগার কিছু প্রাপ্তি। ভালো থাকবেন। মানুষ সুখের পিছনে ছুটে বেড়ায়, সুখ কোথাও পায় না। আমি কিন্তু সুখের পিছনে খুঁজি না, এই যে আমার সুখ আমার কাছেই আছে। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিরাপদ থাকবেন। যে গাছ থেকে একটা পেয়ারা পারলাম, পাকা পেয়ারা, মাশাআল্লাহ পাকা পেয়ারা, এটা খাবো। কি যে শান্তি এই পেয়ারার মধ্যে, যা বাজার থেকে কেনা পেয়ারার মধ্যে এত স্বাদ নেই, এত তৃপ্তি নেই, এত শান্তি নেই। ভালো থাকবেন।
এই যে একটা পাতাবাহারের ডাল ভেঙে গেছে লম্বা হতে হতে, এই যে দেখুন কি সুন্দর পাতাবাহার। তো এই গাছটা ফেলে দিতে ইচ্ছে করছে না, মায়া লাগছে, তাই গাছটা পুঁতে দিব। আসলে গাছের প্রতি এত মায়া জন্মে গেছে যে কখনো কোনো গাছ ফেলতে ইচ্ছে করে না। এই যে গাছটা পুঁতে দিলাম, হয়ে যাবে মাশাল্লাহ। আজকে আমার বাগানে মারাত্মক একটা লাল জবা ফুটেছে। এই জবাটা কিন্তু একটু অন্যরকম, দারুণ সুন্দর। লাল আছে আমার সিঙ্গেল জবা, কিন্তু এই জবাটার মধ্যে একটা নতুনত্ব আছে এবং অন্যরকম একটা জবা। মাশাল্লাহ, দেখে মনটা জুড়িয়ে যায়। সবাইকে ভোরের জবার শুভেচ্ছা জানাচ্ছি আমি। ভালো থাকবেন।